আইসিটি বিষয়ের এই যে এইখানে একটি সমীকরণ আছে, এইটা সমাধান করলে এইটা হবে উত্তর, এটা প্রমাণ করতে হবে। এটুকু আমাদের অঙ্ক করার জন্য হেল্প হবে, সেজন্য লিখে রেখেছি। এটুকু অঙ্কের অংশ না, এটুকু আল্লাহ রাফ। এটার সমাধানের জন্য আমরা একটা কাজ করতে পারি, বাম পক্ষ তো এইটা, এইটা নিয়ে আমরা সরল করব। সরল করলে ফাইনালি আমরা এই উত্তরটা পাবো। তো সমাধান করার চেষ্টা করি। প্রথমে আমরা বাম দিক থেকে শুরু করি। এই প্লাসের উপরে নটটা ভেঙে যদি দুই খণ্ড করি, যেমন এ নট প্লাসের পরিবর্তে ইন্টু হবে, আর এখানে যা আছে সব রেখে দিলাম, যা আছে সব রেখে দিলাম, টোটাল নটটা ভেঙে দুই খণ্ড করলাম, এই এর উপরে কিছু অংশ দিলাম, বাকিটা এর উপরে রেখে দিলাম। এখন এই নটটা এখান থেকে যেহেতু ভেঙেছি, তাই যেখানে ভাঙছি তার এখানে প্লাস ছিল সেটা ইন্টু হলো। ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী আমরা ভেঙে ভঙ্গ এখানে এই বিশেষ করে আলাদা করেছি। এবার এই নট রেখে দিলাম। এবার এখান থেকে যদি আমি এই ইন্টুর পরিবর্তে প্লাস করি, এখানে আবার ব্র্যাকেট দিতে হবে যেহেতু প্লাস হবে, ইন্টুর পরিবর্তে যদি প্লাস করি তাহলে এই বি ডাবল not ইন্টুর পরিবর্তে প্লাস হলো, আর এই নটটা এখান থেকে তো ভেঙেছি, তাই এখানে এই যেখানে ভাঙছি সেখানে ইন্টুর পরিবর্তে প্লাস হয়েছে, বাকিটা রেখে দিলাম। এবার পরের লাইনে এ নট রেখে দিলাম। এখন বি ডাবল not সমান বি হয়, তাহলে এখানে বি প্লাস এখানে যা আছে এখানেও ভাঙতে পারি, এই প্লাসের পরিবর্তে ইন্টু হবে, আর এই নটটা ভেঙে দুই খণ্ড হবে। এখানে খালি ভাঙ্গা ভাঙ্গি, ভালো করে লক্ষ্য করি এই লাইন থেকে এই লাইন কীভাবে পেলাম। সি not প্লাসের পরিবর্তে ইন্টু, ইন্টু না দিলেও হয়, আর এ ডাবল not হবে, এর উপরে আগে একটা নট ছিল আর ওই উপরে ভাঙ্গা নটের কিছু অংশ, তাই A double not A double not A হয়। এবার এটার সাথে এটা গুণ করে দিব, এ not be হবে গুণ করলে, ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য গুণ করব, প্লাস এ এ ইন্টু এই sorry A not into C C not A, বা এক সাজিয়ে এইভাবে লিখতে পারি আমরা, C not A into A not, C not A এর সাথে এ নট গুণ করলাম, এটা এটা গুণ করলে জিরো হয়, জিরোর সাথে সি এটা গুণ করলে জিরো হয়, তাই ফাইনালি এটার মান জিরো হবে। তা আমরা শেষে এটা লিখতে পারি A not B plus zero, এটার সাথে জিরো যোগ করলে এ not be, এটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।